সফলতার জন্য নিজেকে ডেভেলপ করার কৌশল। এক, পরিচিত পরিবেশ থেকে বেরিয়ে আসা। আপনার আশেপাশের মানুষজন যদি আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য না করে, তাহলে সেই পরিবেশ থেকে বের হয়ে আসতে হবে। বড় গাছের নিচে ছোট গাছ বেড়ে ওঠে না, তাই অন্যের ছায়ায় না থেকে নিজের জন্য নতুন জায়গা তৈরি করতে হবে। প্রয়োজন হলে নিজের শহর ছেড়ে নতুন কোনো জায়গায় গিয়ে থাকা উচিত, যেখানে নতুন কিছু শেখার সুযোগ থাকবে। দুই, সাময়িক পিছিয়ে যাওয়া, সফলতার জন্য প্রস্তুতি। অনেক সময় সফলতা পাওয়ার জন্য কিছুদিন নিজেকে লুকিয়ে রাখতে হয়। পেস বোলাররা যেমন গতি বাড়াতে পেছনে সরে আসে, তেমনি আপনাকেও মাঝে মাঝে ধৈর্য ধরে পরিকল্পনা করতে হবে। সমালোচনা আসবেই, কিন্তু একদিন সেই সমালোচনাকারীরাই আপনার প্রশংসা করবে। মনে রাখতে হবে, success is the best revenge. তিন, নির্দিষ্ট একটি স্কিল ডেভেলপ করা। আজকের দুনিয়ায় একটি ভালো স্কিল আপনাকে ডিগ্রির থেকেও বেশি প্রোডাক্টিভ করতে পারে। নিচের যে কোনো একটি স্কিলে দক্ষতা অর্জন করুন: Video editing, graphic design, coding, YouTubing, content writing, রান্নাবান্না ইত্যাদি। একটানা ছ মাস একটি স্কিলের পেছনে লেগে থাকুন, দক্ষতা আসবেই। চার, একজন মেন্টর খুঁজে নেওয়া। সফলতার জন্য একজন উপযুক্ত মেন্টর নির্বাচন করুন। তার গাইডলাইন অনুসরণ করুন, ভালো বই পড়ুন, কোর্স করুন, ইউটিউব ভিডিও দেখুন। সফল ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিন। পাঁচ, অর্থের সঠিক ব্যবহার ও ভ্রমণের অভিজ্ঞতা। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা সঞ্চয় করুন, একটি একটি করে দেশ ভ্রমণ করুন। এতে করে আপনার আন্তর্জাতিক অভিজ্ঞতা তৈরি হবে। ইন্টারন্যাশনাল কালচারের সাথে পরিচিত হলে বড় দেশে যাওয়ার সুযোগ তৈরি হবে। ছয়, প্রোডাক্টিভ মানুষের সংস্পর্শে থাকা। অলস বা নেতিবাচক মানসিকতার মানুষের সঙ্গ এড়িয়ে চলুন। উদ্যমী, পরিশ্রমী ও সৎ মানুষের সাথে সময় কাটান, তাদের থেকে শেখার চেষ্টা করুন। সাত, নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। সুস্থ শরীর মানে সুস্থ মন, তাই নিজের স্বাস্থ্য ও ফিটনেসের দিকে মনোযোগ দিন। জিম করুন বা বাড়িতে ব্যায়াম করুন, মাত্র ছ মাসের মধ্যেই শরীরের গঠন পরিবর্তন হয়ে যাবে। নিয়মিত ব্যায়াম করলে শক্তিশালী হাত, পেশিমূলক বুক ও মজবুত পা গঠন করা সম্ভব। আট, সফল ব্যক্তিদের কৌশল ও অভ্যেস অনুসরণ করা। নিচে কয়েকজন সফল ব্যক্তির কিছু গুরুত্বপূর্ণ কৌশল তুলে ধরা হল। এলন মাস্ক দিনে বারো থেকে ষোলো ঘণ্টা কাজ করেন এবং বহুমুখী দক্ষতা অর্জনে বিশ্বাসী। ওয়ারেন বাফেট প্রতিদিন আট ঘণ্টা বই পড়েন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অটল থাকেন। স্টিভ জবস সিম্পল ও ফোকাসড থাকার ওপর জোর দিতেন, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলতেন। বিল গেটস নতুন স্কিল শেখার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় ব্যয় করতেন। নয়, দরকারি বই পড়া ও গবেষণা করা। সফলতা অর্জনের জন্য নিচের কিছু বই পড়তে পারেন। অ্যাটমিক হ্যাবিটস, জেমস ক্লিয়ার, অভ্যেস পরিবর্তনের মাধ্যমে সফল হওয়ার কৌশল। ডিপ ওয়ার্ক, ক্যাল নিউপোর্ট, গভীর মনোযোগ দিয়ে কাজ করার দক্ষতা। The Seven Habits of Highly Effective People, Stephen Covey, সফল ব্যক্তিদের মূল অভ্যেস।
Think and Grow Rich, Napoleon Hill, আর্থিক স্বাধীনতা অর্জনের পথ। দশ, ধৈর্য ও একাগ্রতা ধরে রাখা। দ্রুত সফলতা আসে না, এজন্য ধৈর্য ধরতে হবে। দৈনিক ছোট ছোট অভ্যেস পরিবর্তন করলেই দীর্ঘমেয়াদে বড় সাফল্য অর্জন করা সম্ভব। ছোট ছোট লক্ষ্য সেট করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান। শেষ কথা, সফলতা একদিনে আসে না, তবে যদি পরিকল্পিতভাবে নিজেকে ডেভেলপ করেন, তাহলে একদিন অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। নিজের স্কিলে উন্নয়ন করুন, পরিশ্রম করুন, সঠিক সিদ্ধান্ত নিন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন, সাফল্য আপনার হাতের মুঠায় আসবেই।